যখনই মুখের রুচি চলে যায় ঠিক তখনই এভাবে বানিয়ে পেলি মুখের রুচির ওষুধ। আজকে বানাতে চলেছি পুদিনা পাতার ভর্তা, আর এই রেসিপিটি আপনাদের মাঝেও শেয়ার করব। সেজন্য এখানে রসুনের কোয়া কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপর শুকনো মরিচ আর নিয়েছি কাঁচা মরিচ। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে সরিষার তেল দিয়ে এগুলো সব টেলে নিব। তেলের মধ্যে আমি একসাথে দিয়েছি, আপনারা আলাদা আলাদা করে টেলে নিতে পারেন। তারপর ওই চুলাই আবার আমি পুদিনা পাতাগুলো সরিষার তেলের উপরে ভালোভাবে টেলে নেব। শুকনো মরিচ আর কাঁচামরিচ, রসুন, তারপর পেঁয়াজগুলো নামিয়েই আমি পুদিনা পাতাটা দিয়েছি। আর এই পুদিনা পাতা থেকে যে এক্সট্রা পানিটা বের হবে সেটা আমি একদম শুকিয়ে ফেলবো। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। পুদিনা পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই পুদিনা পাতার শরবত, তারপর ভর্তা, তারপর হচ্ছে সালাদ আমরা অনেকেই কম বেশি খেয়ে থাকি। তবে এই ভর্তাটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম করেছি, আমি কখনোই এই ভর্তাটা খাইনি। যাই হোক, আমি কিন্তু ইউটিউব থেকে দেখেই বানাচ্ছি, আর এতটা মজা হবে কখনো ভাবিনি। ভাবলাম যে কোনো একটা নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, তাই এই রেসিপিটি শেয়ার করার জন্য হাজির হয়েছি। আর একটা পাটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি পুদিনা পাতা আর হচ্ছে টেলে নেওয়া ওই যে কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপর পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে ভালো করে এখন পাটায় বেটে নিয়েছি। অল্প একটু বানিয়েছি, ভাবলাম যে কেমন না কেমন হয়, কিন্তু বিশ্বাস করেন এত মজা হয়েছে, এত মজা হয়েছে। তো হালকা একটু লবণ দিয়ে ভালো করে এখন ভর্তাটা মাখিয়ে নিয়েছি। আমি আর লোভ সামলাতে পারলাম না, এই পাটায় বসেই আমার ভাত খেতে হবে, এত মজা। আর আর একটু হয়েছে তো, তাই ভাবলাম যে এখন যদি ভাত অল্প একটু খেয়ে নেই তারপর আবার খাওয়া যাবে। এই জন্য পাটায় বসে ভাত খাওয়ার মজাই আলাদা। তো ভাত কয়টা নিয়ে নিয়েছি, গরম গরম ভাত নিয়ে এখন আমি পাটা থেকে মুছে ভাতটাকে মাখিয়ে নিব। তারপর ওই যে ভর্তা যে বাটিতে রেখেছি সেখান থেকে একটু নিয়ে ভালো করে মাখিয়ে ভাতটা খাবো। এতটা মজা লেগেছে, মনে হয় যে আমি এক মাসে যা খাইনি ঠিক আজকে তা খেয়ে উসুল করেছি। তো এত মজার একটা ভর্তা আপনাদের মাঝে শেয়ার করেছি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই পুদিনা পাতার এই রেসিপিটি দেখে একবার হলো ট্রাই করবে আমার বিশ্বাস। কিন্তু হ্যাঁ, আপনারাও আপনাদের মতামত জানাতে আমার কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে জানাবেন যে কখনো খেয়েছেন কিনা, আর যদি নাও খেয়ে থাকেন তাও জেন জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, অনেক ভালো থাকবেন। আমার রেসিপিটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন একটা শেয়ার করে দিবেন, লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।